ডক্টর জানায় বুলেট ওনাকে ছুঁয়ে বেরিয়ে গেছে, তাই কোনো সমস্যা হয়নি। এটা শুনেই সোনা দীপাকে জড়িয়ে ধরে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জয়ী হসপিটালে আসলে সোনা রেগে বলে, নাও তোমার মেয়ে চলে এসেছে। কম্পিটিশনের ম্যানেজমেন্ট থেকে লোক এসে বলে দীপাকে, আমরা আপনার অবস্থা বুঝতে পারিনি, তাই আমরা আপনাকে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। সূর্য দীপার কাছে এসে বলে, সোনাকে শান্ত করতে পারছি না, ও শুধু তোমার নামই করছে। তখন রূপা বলে, আমিও তোমাদের সাথে যাব। সোনার কাছে এসে দেখে সোনার গা পুড়ে যাচ্ছে জ্বরে। জ্বরের ঘুরেই বলে, আমার জন্য পাতামে মরে গেছে, তাই তুমি আমাকে মারতে চাও তাই না মা? জয়ীর দিকে তাকিয়ে বলে, তুমি কি আমার পাতামে? তোমাকে দেখে কেন আমার শুধু পাতামের কথাই মনে পড়ে? দীপা বুকে জড়িয়ে ধরে বলে, তোকে আমি এখন থেকে আগলে রাখবো। জয়ী তখন নিজের পরিচয় দেয়, বলে, আমি তোমার পাতামে হিংসুকুটি। চমকে যায় সকলে। জয়ী বলে, মা তোমাকে কখনোই মারতে চাইনি, তুমি মাকে ভুল ভাবছো। মা আমাদের বাঁচাতেই নিজের হাত ছেড়ে দিয়েছিল সেদিন, আর স্রোতের বিপরীতে থাকায় বাবার থেকে আমার হাত ছুটে গিয়েছিল। আর সেদিন মা তোমাকে আগে বাঁচালে কাউকে বাঁচাতে পারতো না, তাই মা তোমাকে সবার শেষে বাঁচিয়েছে। আর তুমি সেই থেকেই ভাবছো মা তোমাকে মারতে চায়। নিজের ভুল বুঝতে পেরে মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে সোনা। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।